নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমীর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব 2025 সালে কি কি একাদশী কোন কোন তারিখে পড়েছে, অর্থাৎ 2025 সালের একাদশী ব্রতের লিস্ট আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণ পক্ষের একাদশতম চান্দ্র দিন বা তিথি। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। একাদশী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিন, বিশেষ করে বৈষ্ণবদের জন্য যারা ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উপাসনা করেন তাদের জন্য এই দিনটি খুবই আনন্দের। একাদশী উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন এবং শারীরিক ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং এটিকে আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। এক বছরে 24টি একাদশী পালিত হয়, কিন্তু 2025 সালে 25টি একাদশী পালিত হবে। একাদশী উপবাস করলে তার পরদিন একাদশী পালন করা অবশ্য কর্তব্য। পঞ্জিকা অনুসারে একাদশীর পরদিন পালনের যে সময়সীমা দেয়া থাকে তার মধ্যে পঞ্চরবিশস্য দিয়ে ভগবানের ভোগ তৈরি করে সেই ভোগ গ্রহণ করে একাদশী ব্রত সমাপ্ত করতে হয়। সঠিক সময়ে পালন না করলে উপবাস ফলপ্রসূ হয় না। চলুন তাহলে জেনে নেওয়া যাক 2025 সালে কবে কবে কোন কোন একাদশী পড়েছে। 2025 সালের 10ই জানুয়ারি পুত্রদা একাদশী, 2025 সালের 25শে জানুয়ারি ষটতিলা একাদশী, 2025 সালের 8ই ফেব্রুয়ারি ভৌমি একাদশী, 24শে ফেব্রুয়ারি বিজয়া একাদশী, 10ই মার্চ আমলকী একাদশী, 25শে মার্চ পাপমোচিনী একাদশী, 8ই এপ্রিল কামদা একাদশী, 24শে এপ্রিল বরুথিনী একাদশী, 8ই মে মোহিনী একাদশী, 23শে মে অপরা একাদশী, 6ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী। 21শে জুন যোগিনী একাদশী। 6ই জুলাই শয়ন একাদশী। 21শে জুলাই কামিকা একাদশী। 5ই আগস্ট পবিত্রা একাদশী। 19শে আগস্ট অজা একাদশী। 3 সেপ্টেম্বর পদ্মিনী একাদশী। 17ই সেপ্টেম্বর ইন্দিরা একাদশী। 3 অক্টোবর পাপাংকুশা একাদশী। 17ই অক্টোবর রমা একাদশী। 1 নভেম্বর দেব প্রবধিনী একাদশী। 15ই নভেম্বর উৎপন্না একাদশী। 1 ডিসেম্বর মক্ষদা একাদশী। 15ই ডিসেম্বর সফলা একাদশী। 30শে ডিসেম্বর পুত্রদা একাদশী। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন এবং এই একাদশীর তারিখগুলি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য এবং একাদশীর ব্রত কথা শোনার জন্য চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।